আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা বারোটা টেন্সের স্ট্রাকচার রহস্য নিয়ে আলোচনা করব। ওই সাথে আমরা এই যে শ্যাল বা উইলের ব্যবহার জানবো, আর do does did অর্থাৎ এই তিনটা অক্সিলারি ভার্ব কোথায় বসে, কখন বসে, আর কখন প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সে প্রিন্সিপাল ভার্ব অন হয়, আবার কখন প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সে কিন্তু এই প্রিন্সিপাল ভার্ব ভাগ হয়ে বসে। তো আজকে আমরা ভিডিওটি শুরু করতে যাচ্ছি। তোমরা যারা নতুন আছো আমাদের চ্যানেলে তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো আমরা শুরু করি। তো এখানে তোমরা সবাই দেখো যে এখানে তিনটা tense, present tense, past tense, future tense, এই তিনটা টেন্সকে আবার চার ভাগে ভাগ করা হয়েছে, অর্থাৎ present indefinite tense, past indefinite tense, future indefinite tense. তাহলে ইনডেফিনাইট tense কিন্তু তিনটা, এভাবে কন্টিনিউয়াস টেন্সও তিনটা, পারফেক্ট টেন্সও তিনটা, আর পারফেক্ট কন্টিনিউয়াস tense কিন্তু তিনটা। তো এখন আমরা তিনটা কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার সম্পর্কে জানবো। তো আমরা তার আগে জেনে নেই তিনটা কন্টিনিউয়াস tense না, মূলত বারোটা টেন্সের স্ট্রাকচারে কিন্তু প্রথমে সাবজেক্ট থাকবে, এখানে অবজেক্ট, তারপর এক্সটেনশন এখানে থাকবে। তো এইখানে কিন্তু ভার্বের ভিন্নতা আছে, অর্থাৎ ভার্ব চেঞ্জ হবে, কিন্তু বারোটা টেন্সের স্ট্রাকচারের কমন যে তিনটা জিনিস সেটা কিন্তু এটা, অর্থাৎ সাবজেক্ট থাকবে, অবজেক্ট থাকবে, এক্সটেনশন। এক্সটেনশন মানে কি বর্ধিত অংশ বা বাকি অংশ থাকবে। তো এইখানে কিন্তু ভার্ব বসবে। তো এইখানে আমরা দেখি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে কি বলবে, বি এর প্রেজেন্ট ফর্ম, অর্থাৎ এই অ্যাম is আর এই তিনটা প্রেজেন্ট ফর্মের থেকে যে কোনো একটা সাবজেক্ট অনুযায়ী নিতে হবে। যদি আমরা আই বলি তাহলে কিন্তু এম নিতে হবে, হি যদি বলি তখন কিন্তু আর এম চলবে না, ইজ নিতে হবে। তো এইভাবে আমরা কিন্তু সাবজেক্টের ভিন্নতার কারণে এখানে তিনটার থেকে একটা অবশ্যই নিতে হবে। তারপরে যে এখানে কিন্তু এই যে প্রিন্সিপাল ভার্ব ফোর অর্থাৎ আইএনজি ফর্ম, এইখানে কিন্তু আমি শত শত প্রিন্সিপাল ভার্ব ফোর যে কোনো একটা নিতে পারি, নিয়ে আমি কিন্তু একটা বাক্য তৈরি করতে পারি। তারপর আমরা আসি পাস্ট কন্টিনিউয়াসে, পাস্ট বি মানে ওয়াজ ওয়ার, অর্থাৎ সাবজেক্ট অনুযায়ী ওয়াজ বা ওয়ার দুইটার থেকে যে কোনো একটা নিতে হবে। তার সাথে আমি যে কোনো প্রিন্সিপাল ভার্ব ফোর নিতে পারি, অর্থাৎ শত শত ভার্বের থেকে আমি ফোর অর্থাৎ কি ভার্বের আইএনজি ফর্মটা নিতে পারি। তারপর ফিউচার কন্টিনিউয়াস টেন্সে কী হবে, ফিউচার বি, অর্থাৎ ফিউচার বিটা কি, এই বি এর আগে একটা বাড়তি শ্যাল will দিলেই কিন্তু ফিউচার বি হয়ে যায়, অর্থাৎ এই যে মূল বি, মূল বির সাথে কিন্তু আমরা শ্যাল will দেবো। এখানে কিন্তু বি এর present form am is আর এগুলো আছে, এগুলো কিন্তু সাবজেক্ট অনুযায়ী বি এর প্রেজেন্ট ফর্ম, কিন্তু মূল বি কিন্তু এটা। তাহলে মূল বি এর আগে একটা শ্যাল বা will subject অনুযায়ী যে কোনো একটা নিলে আমাদের কিন্তু হয়ে যাবে। তো শ্যাল নিতে পারি, আবার উইলও নিতে পারি, অর্থাৎ শ্যাল বি will be হচ্ছে ফিউচার বি, এটার সাথে আমরা প্রিন্সিপাল ভার্ব ফোর নিতে পারি। তাহলে আমরা দেখলাম তিনটা কন্টিনিউয়াস টেন্সের সেটিংটা কেমন হবে। এখানে অক্সিলারি ভার্ব আছে বি, এটা কিন্তু ভাগ হয়ে বসবে, প্রেজেন্টে প্রেজেন্ট বি, পাস্টে পাস্ট বি, আর ফিউচারে ফিউচার বি, আর তার সাথে কিন্তু প্রিন্সিপাল ভার্ব কী হবে, এই যে ফোর। তাহলে তিনটা কন্টিনিউয়াস টেন্সের প্রিন্সিপাল ভার্ব কিন্তু ফোর। তারপর আসি আমরা তিনটা পারফেক্ট tense, তিনটা পারফেক্ট টেন্সে কী হবে, এই যে অক্সিলারি ভার্ব আমরা নেব হ্যাভ. তাহলে প্রেজেন্ট পারফেক্টে প্রেজেন্ট have অর্থাৎ have has subject অনুযায়ী দুইটা থেকে একটা নিতে হবে, তার সাথে প্রিন্সিপাল ভার্ব থ্রি। তো হ্যাভের প্রেজেন্ট ফর্ম নেবো যদি সেটা প্রেজেন্ট পারফেক্ট tense হয়, আর পাস্ট পারফেক্ট হলে হ্যাভের পাস্ট ফর্ম, আর যদি ফিউচার পারফেক্ট হয় তাহলে হ্যাভের ফিউচার ফর্ম, অর্থাৎ এখানে যে মূল হ্যাভটা আছে তার সাথে কিন্তু ওই পূর্বের মতো শ্যাল will নেব। তাহলে এখানে সাবজেক্ট অনুযায়ী এই যে শ্যাল have বা will have এই দুইটার একটা নেব, তারপরে কিন্তু প্রিন্সিপাল ভার্ব থ্রি দেবো। এই প্রিন্সিপাল ভার্ব থ্রি আমরা ইচ্ছা মতো নিতে পারবো, শত শত প্রিন্সিপাল ভার্ব থ্রি নিতে পারবো, কিন্তু অক্সিলারি ভার্ব কিন্তু এই দুইটা থেকে একটা নিতে হবে, অর্থাৎ শ্যাল have বা will have যে কোনো একটা। তারপর আমরা পারফেক্ট কন্টিনিউয়াস tense, এইখানে একটু বোঝার আছে যে পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের অক্সিলারি ভার্ব কি? পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের অক্সিলারি ভার্ব হচ্ছে have been. তাহলে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে কি হবে? প্রেজেন্ট have been অর্থাৎ have has been. R past perfect continuous টেন্সে have বিনের পাস্ট ফর্ম অর্থাৎ had been. R future perfect continuous টেন্সে কি হবে? Have বিনের ফিউচার ফর্ম, ওই যে হ্যাভ বিনের আগে কিন্তু একটা শ্যাল will দিলে হয়ে যাবে। আর এই যে প্রিন্সিপাল ভার্ব কিন্তু ফোর, অর্থাৎ প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের এইটার সাথে কিন্তু ফোর নেব, অর্থাৎ প্রিন্সিপাল ফোর নেব। পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের সাথে এটার সাথে ফোর নেব, আর ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে এগুলোর সাথে ফোর নেব, অর্থাৎ প্রিন্সিপাল ভার্ব ফোর নেব। এখন এমন হলো কেন? তো আমরা জানি কন্টিনিউয়াস টেন্সের অক্সিলারি ভার্ব হচ্ছে বি, পারফেক্টের অক্সিলারি ভার্ব হচ্ছে হ্যাভ. তাহলে এই যে পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের অক্সিলারি ভার্ব কী হবে? হ্যাঁ, পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের অক্সিলারি ভার্ব হচ্ছে দুইটাই হবে, তার মানে হ্যাভ হ্যাজের পরে যাই আসুক না কেন থ্রি হয়ে যাবে। তাহলে কিন্তু এখানে দুইটা অক্সিলারি ভার্ব, একটা হ্যাভ হ্যাজের একটা অংশ আর এখানে বিন অর্থাৎ বি ভার্বের একটা অংশ। এবার আমরা প্রিন্সিপাল ভার্বটা আমরা তো জানি এই যে পারফেক্ট টেন্সে তো হ্যাভের পরে থ্রি হয়, এখন এইখানে ফোর হলো কেন? হ্যাঁ, এখানে এই যে আগে যেহেতু পারফেক্ট tense তাই আমরা অক্সিলারি ভার্ব হ্যাভের থেকে একটা নিলাম, আর কন্টিনিউয়াস টেন্সের অক্সিলারি ভার্ব বি সেটাও নিছি। তাহলে এখন এই হ্যাভের পরে এটা কিন্তু থ্রি হয়েছে, এখন বি ভার্বের পরে আগের নিয়ম কি ছিল? বি ভার্বের পরে কিন্তু প্রিন্সিপাল ভার্ব ফোর হবে। তাহলে আমি এখন প্রিন্সিপাল ভার্বটা কোথায় বসাবো, এইটার পরে না এটার পরে? বিনের পরে, অর্থাৎ বিনের পরে যখন প্রিন্সিপাল ভার্ব বসবে তখন এই বি ভার্ব অনুযায়ী প্রিন্সিপাল ভার্ব ফোর হবে। তাহলে কন্টিনিউয়াস টেন্সে তিনটা প্রিন্সিপাল ভার্ব ফোর, আর পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সেও কিন্তু প্রিন্সিপাল ভার্ব ফোর। এবার আমরা তিনটা ইনডেফিনাইট tense শিখবো। তো তার আগে আমি তোমাদেরকে বলি যে টেন্সের অক্সিলারি ভার্ব থাকে সেই টেন্সের প্রিন্সিপাল ভার্ব অপরিবর্তিত থাকে, অর্থাৎ তিনটা কন্টিনিউয়াস টেন্সেই কিন্তু প্রিন্সিপাল ভার্ব ফোর ছিল, আর শুধুমাত্র বিটাকে আমরা ভাগ করে বসাইছিলাম। এখন ইনডেফিনাইট টেন্সের ধরে নাও অক্সিলারি ভার্ব নেই, এখন কোন ভার্বটা ভাগ হয়ে বসবে? হ্যাঁ, এই যে প্রিন্সিপাল ভার্বটাই কিন্তু ভাগ হয়ে বসবে, অর্থাৎ অক্সিলারি ভার্বের নিয়মে। এই প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সে প্রিন্সিপাল ভার্বের প্রেজেন্ট ফর্ম, আর পাস্ট ইনডেফিনাইট টেন্সে প্রিন্সিপাল ভার্বের পাস্ট ফর্ম, আর ফিউচার ইনডেফিনাইট টেন্সে প্রিন্সিপাল ভার্বের ফিউচার ফর্ম। আমরা যদি এখন রাইট ধরি তাহলে কী হবে? প্রিন্সিপাল ভার্ব প্রেজেন্ট ফর্ম হচ্ছে রাইট বা রাইটস, আর প্রিন্সিপাল ভার্ব পাস্ট ফর্ম কী হবে? রোট। এখানে প্রিন্সিপাল ভার্বের ফিউচার ফর্ম কী হবে? ওই যে রাইট মূলের সাথে, অর্থাৎ মূল যে রাইট আছে ওইটার সাথে বাড়তি একটা শ্যাল will নিলে হয়ে যাবে। তাহলে ফিউচার ইনডেফিনাইট টেন্সে কিন্তু বাড়তি যে শ্যাল will সেটা আছে, কিন্তু প্রকৃতপক্ষে যে অক্সিলারি ভার্ব এখানে সেটা কিন্তু নেই। তাহলে ইনডেফিনাইট টেন্সের অক্সিলারি ভার্ব নেই, আবার আছে, তাহলে সেটা কি করব, আমাদের প্রয়োজন হইলে আমরা নেব। দেখো নিচের বাক্যগুলো, এখন এখানে কিন্তু তিনটা বাক্য আছে, এই তিনটা বাক্য কিন্তু প্রেজেন্ট ইনডেফিনাইট tense, এটা এটা পাস্ট ইনডেফিনাইট tense, এটা হচ্ছে ফিউচার ইনডেফিনাইট tense. এখন এই তিনটা ইনডেফিনাইট টেন্সকে আমি যদি নেগেটিভ করতে চাই, অর্থাৎ নেতিবাচক বাক্যতে টার্ন করতে চাই, রূপান্তর করতে চাই, তাহলে আমি কি করব, তখন কিন্তু আমার নেতিবাচক বাক্যে কিন্তু নট বসাতে হবে। এখন নট কোথায় বসে? নট তো অক্সিলারি ভার্বের পরে বসাতে হয়। এখানে কি অক্সিলারি ভার্ব আছে? না, নেই। এবার দেখো এখানে এই যে প্রেজেন্ট ইনডেফিনাইট tense বলি আর পাস্ট ইনডেফিনাইট আর ফিউচার ইনডেফিনাইট tense, এই ইনডেফিনাইট টেন্সের স্ট্রাকচারের ভিতরে প্রিন্সিপাল ভার্বটা কিন্তু ভাগ হয়ে বসছিল। কিন্তু যখন আমাদের নট বসানোর দরকার বা ইন্টারোগেটিভ করার দরকার, তখন আমরা কি করব? তখন আমরা প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সে do বা does এই অক্সিলারি ভার্ব দুইটা থেকে একটা নেব। আর পাস্ট ইনডেফিনাইট টেন্সে আমরা কোন অক্সিলারি ভার্ব নেব? Did. আর ফিউচারে তো শ্যাল will আছে, এখানে কিন্তু আর কিছু নেওয়া লাগতেছে না। কেন? এখানে do does did, এটা কিন্তু এই প্রেজেন্টে আর পাস্ট টেন্সে কিন্তু আমাদের ছিল না কোনো অক্সিলারি ভার্ব, কিন্তু ফিউচারে একটা আছে আপাতত শ্যাল বা উইল। এখানে আমরা এইগুলোর পরে নট বসাতে পারবো, আবার এইগুলো আগে নিয়ে আমরা ইন্টারোগেটিভ করতে পারবো। তো এখন আমরা এটারে নেগেটিভ করবো, তাহলে কি করব? যেহেতু প্লে আছে, তো প্লে অনুযায়ী কি করব? ডু, তো do play. এখানে যদি he plays থাকতো তাহলে কি করতাম? He does not play. তাহলে এখানে এস থাকলে আমরা does not বসাতাম, তারপর কিন্তু প্লে রেখে দিতাম। তো এখানে কি করব? এখানে প্লেড, এই যে পাস্ট টেন্সে আছে, তাহলে কি করব? এখানে ডিড নেব। তাহলে we did not, তখন কি প্লেড হবে না প্লে হয়ে যাবে? হ্যাঁ, এই যে যখন আমাদের অক্সিলারি ভার্ব নেব, অর্থাৎ এখানে do does নেব, এখানে ডিড নেব, আর এখানে শ্যাল will যখন থাকবে তখন কিন্তু এখানে প্রিন্সিপাল ভার্ব অন হয়ে যাবে। তাহলে ইনডেফিনাইট টেন্সের তিনটা ইনডেফিনাইট টেন্সের প্রিন্সিপাল ভার্ব কি? অন। এটা মাথায় রাখতে হবে যদি অক্সিলারি ভার্ব আমরা নেই। আর অক্সিলারি ভার্ব যখন নেব না তখন কিন্তু প্রিন্সিপাল ভার্বটা এখানে ভাগ হয়ে বসবে। এখানে প্রিন্সিপাল ভার্ব অন, এখানে প্রিন্সিপাল ভার্ব টু, আর এখানে প্রিন্সিপাল ভার্বের যে ফিউচার ফর্ম অর্থাৎ শ্যাল will যুক্ত ফর্মটা আমরা বসাই দেবো। এবার এগুলো যদি আমরা ইন্টারোগেটিভ করতে চাই, ইন্টারোগেটিভ করলে কি হবে? এই যে প্রশ্নবোধক বাক্য, তখন আমরা কি করব? এখানে তো আমাদের সাবজেক্টের আগে একটা অক্সিলারি ভার্ব নিতে হবে, তখন অক্সিলারি ভার্বটা কোনটা নেব আমরা? হ্যাঁ, এখানে কিন্তু ওই যে প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সে ডু নেবো, ওই ডুটা আগে নেব, নিয়ে আমরা ইন্টারোগেটিভ করব। তো যখনই আমরা ডু বা does বা ডিড এর ব্যবহার করবো তখন কিন্তু এখানে আর প্লেট থাকবে না, এখানে প্লেস থাকবে না, তখন কিন্তু সব এগুলো প্রিন্সিপাল ভার্ব অন হয়ে যাবে। আর এখানে তো প্রিন্সিপাল ফিউচার ইনডেফিনাইট tense আমি বললাম, যেখানে শ্যাল will যখন থাকবে তখন ওই শ্যাল উইলটাকে নিয়েই নেগেটিভ করব, ওর পরে নট বসাবো, আর ওই শ্যাল উইলটা আগে নিয়ে যেয়ে আমরা ইন্টারোগেটিভ করব, তাহলে কিন্তু আমাদের আর সমস্যা হবে না। তো যাই হোক, আমরা এই যে তিনটা ইনডেফিনাইট টেন্সের কিন্তু দুই রকম শিখলাম, যেখানে প্রিন্সিপাল অক্সিলারি ভার্ব যখন না থাকবে তখন একরকম সেটিং, আর যখন অক্সিলারি ভার্ব থাকবে তখন কিন্তু প্রিন্সিপাল ভার্ব অন হয়ে যাবে, অর্থাৎ প্রিন্সিপাল ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়ে যাবে। এবার আমরা আসি এই যে শ্যাল বা উইল আছে, তাহলে সাবজেক্ট অনুযায়ী কোনটা নেব?
বলি আমি তোমাদেরকে I shall, we shall, বাকি সব উইল, অর্থাৎ I R V এর সাথে কিন্তু শ্যাল ব্যবহার হবে, বাকি সবগুলোতে উইল হবে। তবে এইটা সেটিংটা যদি তুমি উল্টাই দাও তাহলে কিন্তু বাক্যটা জোর হয়ে যায়। যেমন I shall ব্যবহার না করে আমি উইল ব্যবহার করলাম, আবার they will ব্যবহার না করে they shall ব্যবহার করলো, তাহলে কি হলো, বাক্যটা জোর হয়ে গেল। আমরা কখনোই কিন্তু বলি না I shall see you, এটা বলি না, I will see you, তার মানে কি আমি তোমাকে দেখে নেব, এইভাবে কিন্তু জোর দিয়ে বলি। আর আমরা যদি মনে করি যে শ্যালের ব্যবহারটা করবো না সব সাবজেক্টের ক্ষেত্রে, জোর দিয়ে অর্থ করবো, কীভাবে অর্থ করবো অত কিছু বুঝি না, আমরা সবটাতে উইল ব্যবহার করব, হ্যাঁ এটাও করা যাবে। আমেরিকান ইংলিশে কিন্তু উইলের ব্যবহার করা হয়, সেক্ষেত্রেও ভুল নেই, সমস্যা নেই, তোমরা ব্যবহার করতে পারো। যাই হোক, আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো, আর প্লেলিস্ট থেকে অন্যান্য ভিডিওগুলো দেখে নিও। আসসালামু আলাইকুম।